বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 22শে জুলাই থেকে 28শে জুলাই আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই আধ্যাত্মিকতায় নিমজ্জিত হওয়ার মাস, আধ্যাত্মিকতায় নিজেদেরকে মহিমান্বিত করবার মাস। কারণ শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। শ্রাবণ মাস মানেই কিন্তু রাখি পূর্ণিমা, শ্রাবণ মাস মানেই রাখি উৎসব, শ্রাবণ মাস মানেই গণেশ চতুর্থী, শ্রাবণ মাস মানেই কিন্তু জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকীর মাস। একই সাথে আপনাদেরকে এও বলবো যে বর্তমানে আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু অঙ্গারক যোগের আন্ডারে আছে। তবে মঙ্গল এ সপ্তাহেই কিন্তু রাশি পরিবর্তন করবে, শুক্রও এ সপ্তাহে রাশি পরিবর্তন করবে। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি Rajyog, কেদার কুবের যোগ, এগুলিও তো আমরা পরিলক্ষিত করতে চলেছি। আবার একই সাথে কিন্তু বর্তমানে বুধ বক্রী অবস্থানে আছে, শনিও বক্রী হয়েছে একটানা 138 দিনের জন্য। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে নিউমারোলজি, লাল কিতাব, বাস্তুশাস্ত্র, কৃষ্ণমূর্তি পদ্ধতির অ্যাসিস্ট্যান্স নিয়ে বেদিক জ্যোতিষ আপনারা এনি টাইম করাতে পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে? আপনাদের রাশির অধিপতি মঙ্গল, গ্রহদের সেনাপতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 22শে জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে যেখানে রাহু বসে আছে সেখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফোর্থ হাউস সুখভাব। রাহু পুরো সপ্তাহটি জুড়েই এখানেই থাকবে। আপনাদের ফিফথ হাউসে শনি মহারাজ গোচর করছেন। বর্তমানে shani vakri হয়েছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে, এবং শনি বক্রীই থাকবে 2025 সালের 28শে নভেম্বর, অর্থাৎ একটানা 138 দিন, 4.5 মাস।
আর এই 4.5 মাস বক্রী শনির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। এবার দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে অর্থাৎ কেন্দ্রীয় স্থানে সপ্তম ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান, মালব্য নামক একটি Rajyog তৈরি করে। তবে শুক্র কিন্তু আবার 26 তারিখে রাশি পরিবর্তন করে গুরুর সাথে আপনাদের অষ্টমে সংযুক্ত হয়ে কেদার কুবের যোগ তৈরি করবে। আর সপ্তাহটির শুরুয়াত আপনাদের অষ্টমভাবে গুরুচন্দ্রের সংযোগের মধ্যে দিয়ে হচ্ছে। যদিও চন্দ্র দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে, 2-2.5 দিন অন্তর। আর বৃহস্পতি কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র, নিজের মিত্র নয়, নিজের শত্রু রাহুর নক্ষত্রে কিন্তু গোচর করছেন আদ্রা নক্ষত্রে। আপনাদের ভাগ্যস্থানে থাকছে সূর্য বুধের বুধাদিত্য নামক Rajyog। তবে Rajyog কতটা অ্যাক্টিভেটেড আছে সেটা আপনি নিজেই দেখুন। বুধ তো বর্তমানে বক্রী, আর সূর্য বর্তমানে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে, এটি তো স্পষ্ট। আর মঙ্গল কেতুর সংযোগ থাকছে আপনাদের কর্মস্থানে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সুতরাং অঙ্গারক যোগ তো চলছে। তবে সপ্তাহের একদম অন্তিমতম দিন 28 তারিখে কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে এবং অঙ্গারক যোগ থেকে আপনারা মুক্তি পাবেন। প্রথমেই আপনাদের বলবো, শনি বক্রী হয়েছে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। তাহলে এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন, প্রেমের জীবনে, রোম্যান্সের জীবনে কিছু অশান্তি, কিছু মানসিকভাবে বিব্রত হওয়ার মতো ঘটনা, একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো ঘটনা, সন্দেহবাতিকতা, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ, এর মধ্যে কোনো না কোনো একটি ঘটনা কিন্তু ঘটতে পারে। সাবধান তো থাকতেই হবে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদেরকে আমি এ সময় বিরত থাকতে বলবো গর্ভধারণ করা থেকে। আর যাদের প্রথম সন্তান অলরেডি আছে তারা প্রথম সন্তানের দিকে কঠোর সজাগ, শুধু প্রথম সন্তান নয়, প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, দুই সন্তানের দিকেই কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের মধ্যে আলসেমি মাত্রা অতিরিক্ত কাজ করতে পারে। আবার এই শনি এখানে কিন্তু দেখুন বক্রি হয়েছে, বুধও কিন্তু বর্তমানে বক্রি। একটি জিনিস তো স্পষ্ট, স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন এ সপ্তাহে। বিশেষ করে যারা intraday scalping, hedging, short selling বা সুইং ট্রেডিং বা এফএনও করেন বা ফরেক্স করেন, বা যারা কোনো প্রকার রিটেল আউটলেট রান করেন, খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে বলবো। বড়সড় লোকসানের সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। সে যতই এক্সপেরিয়েন্সড, যতই অভিজ্ঞতা সম্পন্ন আপনি হন না কেন, সাবধান কিন্তু আপনাদেরকে 100% থাকার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। এবার দেখুন, এখানে কিন্তু শনি যেহেতু বক্রি হয়েছে, তাহলে বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। এমনকি দাম্পত্য জীবনে কলহও কিন্তু বাড়তে পারে। এবার অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিগত কিছু সময়ের মধ্যে হয়তো আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটেছে, না ঘটলে কিন্তু এ সময় ঘটতে পারে। আর এ সময় আপনার গোপন সম্পর্ক প্রকাশ্যে চলে আসতে পারে। আমি তো আগেও বলেছি, এখনও বলছি, যারা ভেনাস রিলেটেড ওরিয়েন্টেড বিজনেস করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে হ্যাঁ, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। এ সময় যারা ভাড়া বাড়িতে আছেন, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রেন্টেড হাউসে আছেন, ভাড়া বাড়িতে আছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে যারা নিজের বাড়িতে আছেন তাদের তুলনায়। তবে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে এ সময় অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। মাতা পিতার সাথে সম্পর্কের মজবুতির দিকেও খেয়াল রাখতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজনদের সহযোগিতা পেতে পারেন, ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, মুখনিসৃত বাণীর দ্বারাও আপনারা অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। দেখুন, গুরুচন্দ্রের সংযোগ দিয়ে তো সপ্তাহটি শুরু হবে, তবে সপ্তাহের শুরুয়াত বলতে সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন, এই যে গুরুচন্দ্রের যে সংযোগ, বিশেষ করে মঙ্গলবার এবং বুধবার, এই যে দুটি দিন অর্থাৎ 22শে জুলাই এবং 23শে জুলাই, গুরুচন্দ্রের সংযোগের কারণে অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুখবর প্রাপ্তি করতে পারেন। এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, হঠাৎ করে অর্থ আগমনের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আবার এই চন্দ্রই সূর্য এবং বুধের সাথে সংযুক্ত হবে কবে? বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বিকেল পর্যন্ত। এই সময় কিন্তু বৃহস্পতিবার দেখুন চন্দ্র নিজস্ব গৃহে অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যস্থানেই গোচর করবে বৃহস্পতিবার সকাল 10টা বেজে 58 মিনিটে, আর সেখানেই থাকবে শনিবার বিকেল 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার সকাল থেকে শনিবার বিকেল পর্যন্ত ভাগ্যের পূর্ণ মজবুতির আশা আপনারা করতেই পারেন। যে কর্ম করতে আপনাদের যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই পরিসমাপ্তি হবে। নামযশ খ্যাতি বৃদ্ধির যোগও পরিলক্ষিত আপনাদের এ সময় হবে। এ সময় কিন্তু আপনারা যদি প্রচেষ্টারত থাকেন তাহলে অবশ্যই তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎসব কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান বা রাজনীতিবিদ যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে আপনাদেরকেও চলতে বলবো। ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা হতেই পারেন। এই চন্দ্রই তো আবার মঙ্গল কেতুর সাথে সংযুক্ত হবে শনিবার বিকেলে, আর সেখানেই থাকবে সোমবার সকাল পর্যন্ত। তাহলে মঙ্গল কেতু এবং চন্দ্রের যে সংযোগ তৈরি হচ্ছে আপনাদের কোথায়? আপনাদের কর্মস্থানে।
এটি কিন্তু একটি জিনিস স্পষ্ট আকারে আপনাদেরকে কি জানাচ্ছে, চঞ্চলতাকে কন্ট্রোলে রাখুন, রাগকে কন্ট্রোলে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শনিবার, রবিবার, সোমবার এই যে তিনটি দিন, বিশেষ করে শনিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত আপনাদের রাগকে কন্ট্রোলে রাখতে হবে, তাড়াহুড়ো কন্ট্রোলে করতে হবে। তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, আর ধৈর্যে বসতে লক্ষ্মী, এটি মাথায় রাখবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনারা 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। কোনো কিছু না পারলেও মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা, এটি আপনারা 108 বার করে জপ করুন না, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পূর্ণিমার দিন কাঁচা দুধ তামার পিতলের পাত্রে করে বহমান জলে চাঁদের আলোর নিচে ভাসিয়ে দিন। বাড়ির উত্তর পূর্ব কোণে কাঁচের মাটির তামার পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ফুলের টব রাখুন, তাতে কিছু মাটি রাখুন। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে আগুন জ্বালান, সে ধূপ বাতি প্রদীপ যাই হতে পারে। আর বাড়ির উত্তর পশ্চিম কোণে উইন্ড চাইমস রাখুন, ওই হাওয়া লেগে টুং টুং করে আওয়াজ হয় না, এই উইন্ড চাইমস রাখুন। আর বাড়ির সেন্টার পয়েন্টটিকে খালি রাখুন, লাভান্বিত হবেন। পারলে এটি গণেশ মূর্তিকে আপনারা বাড়ি আনতে পারেন লাল রঙের, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। পঞ্চমুখী হনুমানজির ছবি এনে দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রেখেও নাম জপ করতে পারলে উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।